সম্প্রতি পাপিয়া সেন সাহার বিয়ের ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। ভিডিওতে চোখে পড়ে পাপিয়ার গোমড়া ও অসন্তুষ্ট মুখভঙ্গি, যা দেখে নেটিজেনরা নানা ধরনের অনুমান করছেন। ভিডিওতে পাপিয়ার মুখে একবারও হাসির ছোঁয়া পাওয়া যায়নি, আর তার মনের অবস্থা নিয়ে প্রশ্ন উঠেছে। অনেকেই মনে করছেন পাপিয়া হয়তো সুমিতের সঙ্গে বিয়েতে একদম স্বাচ্ছন্দ্য বোধ করেননি, এমন গুঞ্জনও রয়েছে। পাপিয়া প্রকৃতপক্ষে সুমিতের ছোট ভাই পলাশকে পছন্দ করতেন। এই কথার পেছনে দাঁড়িয়ে রয়েছে বিয়ের ভিডিওতে পলাশের সঙ্গে পাপিয়ার হাসি খুশি ও প্রাণবন্ত মেজাজের দৃশ্য। নেটিজেনরা বলছেন, পলাশ যেন স্বামী নয়, দেবরকেই বেশি পছন্দ করত পাপিয়া। সবার ধারণা পলাশের বিয়ের পর পাপিয়া তার শাশুড়ির কানে নানাভাবে বিষ মন্ত্র যেন শাশুড়ি পলাশের বউকে মানসিক বা শারীরিকভাবে কষ্ট দেন। এই ঘটনাগুলো পুরো কেসে নতুন মোড় এনে দিয়েছে। এখন প্রশ্ন, পাপিয়ার এই অসন্তোষের পেছনে আসল কারণ কি এবং তার ভবিষ্যৎ কি হবে?